এইভাবে কেকের ব্যাটার তৈরি করো। ব্যাটারের টেক্সচারটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো কত সুন্দর ফ্লাফি। এরকম ফ্লাফি ব্যাটারের সাহায্যে কেক তৈরি করলে বার্থডে কেকের স্পঞ্জ খুব সুন্দর ফোলে, কেকটা কখনো চুপসে যাওয়ার ভয় থাকে না। এই কালার মিক্সড করলে ক্রিম কখনো গলবে না, যতক্ষণ খুশি বাইরে রেখে দাও ক্রিম গলে যাওয়ার ভয়টা থাকবে না। খুব সুন্দরভাবে আমরা কেকের উপরে যে কোনো ধরনের নজেল ওয়ার্ক করতে পারবো। Hello everyone, welcome to cooking baking lovers. আমি জয়া। আজকে যে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি অবশ্যই হেল্পফুল হবে। ভিডিওর মধ্যে থাকছে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স। তো যে টিপসের মাধ্যমে আজকে আমি নজেল ওয়ার্কটা তোমাদের কাছে শেয়ার করব, অবশ্যই যারা বিগিনার্স আছো তাদের কিন্তু প্রচুর হেল্পফুল হবে। তো চলো শুরু করা যাক আজকের কেকের রেসিপি। প্রথমে একটা বাটির মধ্যে আমি এখানে 2/4 কাপ ময়দা নিয়েছি, মানে এখানে টোটাল 60 গ্রামের মতো ময়দা নিয়েছি। এখান থেকে মোট 2 টেবিল চামচ ময়দা উঠিয়ে নেব। যতটা পরিমাণে আমরা এখানে ময়দা উঠিয়ে নেব ঠিক সেম কোয়ান্টিটিতে এখানে কোকো পাউডার অ্যাড করব। কেকের মধ্যে আরও রিচনেস আনার জন্য কিন্তু তোমরা এখানে 3 টেবিল স্পুন ময়দা তুলে নিয়ে 3 table spoon cocoa powder add করতে পারো। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো ময়দা তুলে নিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ এখানে কোকো পাউডার অ্যাড করে দিয়ে দেবো 1 TSP vanilla powder এবং 1 TSP এখানে বেকিং পাউডার। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো তোমরা মিক্সড করে নিয়ে বাটিটা সাইডে রেখে দেবে। অন্যদিকে বড় বাটির মধ্যে এক এক করে এখানে মাঝারি সাইজে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দেবো 1 চুটকি cream of tartar. Cream of টাটারের পরিবর্তে তোমরা 3 থেকে 5 ড্রপের মতো ভিনিগার অ্যাড করতে পারো। ইলেকট্রিক বিটারের সাহায্যে লো স্পিডে আমরা প্রথম 30 থেকে 40 সেকেন্ড বিট করে নেব। এই সময় ডিমের মধ্যে যে বড় বড় এয়ার বাবলগুলো থাকে সেগুলো ভেঙে গিয়ে একদম ছোট ছোট এয়ার বাবল হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমরা এখানে বিট করে নেব। এখানে খেয়াল করে দেখো ডিমের মধ্যে কিন্তু একদম এয়ার বাবলগুলো অনেকটাই ছোট হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা অ্যাড করে দেবো গুঁড়ো করে রাখা চিনি। এখানে চিনির পরিমাণটা লাগবে 60 গ্রাম, তো আমি এখানে চিনিটা ব্যবহার করছি 50 গ্রাম। এখানে 1/4 কাপ ভরে আমি চিনিটা ব্যবহার করছি। ইলেকট্রিক বিটারের সাহায্যে আবারও বিট করে নেবো। এই সময় স্পিডটা রেখে মিডিয়াম স্পিডে 1 মিনিটের জন্য বিট করে নেব।
মিডিয়াম।
চিনিটা গলে যাওয়ার পর ডিমের ফোমের টেক্সচারটা কিন্তু ঠিক এরকম চলে আসবে। এর মধ্যে আমরা দিয়ে দেবো কেক জেল। আমি টাওয়ার কোম্পানি কেক জেল ব্যবহার করছি। এখানে হাফ TSP cake jail দিয়ে দিলাম। কেক জেলের সাথে আমরা এখানে কেক জেল দিয়ে দেওয়ার পর ইলেকট্রিক বিটারের স্পিডটা হাই রেখে এখানে বিট করে নেব 1 থেকে 2 মিনিটের জন্য। কেক জেল দেওয়ার পর কিন্তু খুব ভালো করে বিট করতে হয়। ডিমের ফোমের মধ্যে কেক জেল মিশে যাওয়ার পর ডিমের ফোমের টেক্সচারটা আরও খুব সুন্দর গাঢ় নিয়ে আসে। আর এখানে ঠিক এরকম একটা গাঢ় টেক্সচার চলে আসার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ডিমের ফোমের মধ্যে কেক জেলটা খুব সুন্দরভাবে। আচ্ছা বন্ধুরা, এখানে খেয়াল করো বিটারের কাঁটায় যে ফোমটা তুলে নিয়েছি সেটা কিন্তু একটু নিচের দিকে পড়ে যাচ্ছে না, খুব সুন্দর একটা কিন্তু পিক হয়ে আছে।
মিশে গেছে।
ঠিক এরকম ধরনের টেক্সচার চলে আসলেই আমরা বিটিংটা বন্ধ করে দেবো। এরপর চালনির মধ্যে আমরা শুকনো উপকরণগুলো দিয়ে দিয়ে দেবো 2 TSP room টেম্পারেচারে থাকা জল।
চেলে নেব,
এরপর ইলেকট্রিক বিটারটা না চালিয়ে কাঁটার সাহায্যে সমস্ত উপকরণগুলো আগে এরপর লো স্পিডে 30 সেকেন্ডের মতো বিট করে নিলেই কেকের ব্যাটার তৈরি হয়ে যাবে।
মিক্স করে নেব।
30 সেকেন্ডের বেশি কিন্তু তোমরা বিট করবে না, এতে কিন্তু কেকের ব্যাটারটা ওভার বিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে বার্থডে কেকের স্পঞ্জের মধ্যে কিন্তু ক্র্যাক চলে আসে। আচ্ছা, এই কেকের ব্যাটারের মধ্যে যেহেতু কেক জেল ব্যবহার করছি তার জন্য আমরা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিলে বার্থডে কেকের স্পঞ্জের কোনো একটা অসুবিধা হয় না।
এক এক করে এর মধ্যে এসেন্স ব্যবহার করছি। দিয়ে দেবো half TSP chocolate aroma, half TSP এখানে মিল্ক এসেন্স। যদি তোমাদের কাছে চকলেট অ্যারোমা না থাকে তার পরিবর্তে তোমরা এখানে ইমালশন ব্যবহার করতে পারো। আর যদি তোমাদের ভ্যানিলা পাউডার না থাকে তাহলে এখানে তোমরা ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করতে পারো। আবারও আমরা এখানে বিট করে নেব জাস্ট কয়েক সেকেন্ডের জন্য, যতক্ষণ না এসেন্সগুলো ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিক্সড হয়ে যাচ্ছে। এখানে কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর ব্যাটারগুলো নিয়ে নেবো কেক মোল্ডের মধ্যে। তো এখানে তোমরা 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি কেক টিন নিতে পারো। যদি 6 ইঞ্চি কেক টিন নাও তাহলে এই কেকটাকে তোমরা রেগুলার যেরকম 3টে লেয়ার হয় সেটা করতে পারবে। 7 ইঞ্চি কেক টিন নিলে কেকটা জাস্ট একটু বড় হবে আর এটা কিন্তু দুটো লেয়ার হয়ে যাবে। আমি এখানে 7 ইঞ্চি কেক টিন নিচ্ছি, কেকটা যেহেতু আমার একটু বড় আকারে করতে হবে। এর যতটা ব্যাটার তৈরি হয়েছে কেক টিনের মধ্যে দিয়ে দিলাম। এরপর কেক বেক করার জন্য তোমরা কিন্তু এখানে ওটিজি বা মাইক্রো ওভেনে কনভেকশন মোড অন করে 160 ডিগ্রি টেম্পারেচারে বেক করে নিতে পারো। তো আজকের বার্থডে কেকের রেসপন্সটা আমি ওটিজিতে বেক করছি, সেখানে কিন্তু টেম্পারেচারটা সেম রাখবো। এরপর রেখে দেবো কেকটা বেক হওয়ার জন্য। বেক হয়ে যাওয়ার পর সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে টিন থেকে ডিমোল্ড করে নিচ্ছি। মোটামুটি 1 ঘন্টা পর আমি কেকের ডেকোরেশনটা শুরু করেছি। কেক টিন থেকে ডিমোল্ড করে নিয়ে কেকের সাইডে খুব ভালো করে ব্রেড কাটা নাইফের সাহায্যে একটা মার্কিং করে নিয়ে মাঝখান থেকে কেটে নিলেই তোমাদের দুটো লেয়ার হয়ে গেল। এরপর কেক ডেকোরেশন করার জন্য আমাদের এখানে চকলেট গানাশ কতটা লাগবে, কতটা হুইপ ক্রিম লাগবে, মেজারমেন্টটা তোমরা এখানে খেয়াল করো। 160 গ্রামের মতো আমাদের এখানে চকলেট গানাশ লাগবে। 2:1 রেশিওতে এখানে গানাশটা তৈরি করেছিলাম। হুইপ ক্রিম লাগবে 200 গ্রাম। এর সাহায্যে কিন্তু আমাদের কেকের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাবে। চকলেট গানাশের বাটির মধ্যে কিছুটা পরিমাণে হুইপ ক্রিম দিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। এতে গানাশের যে টেক্সচারটা থাকে সেটা একটু নরম হয়ে যায়। টেক্সচারটা একটু নরম হলে প্যালেট নাইফের সাহায্যে কেকের উপরে লাগাতে কিন্তু খুব সুবিধা হয়। কেক সোক করার জন্য আমি এখানে নর্মাল জল ব্যবহার করছি। তোমরা চাইলে জলের মধ্যে একটু সামান্য মিক্স করে নিয়ে সুগার সিরাপ তৈরি করে নিতে পারো। তৈরি করে রাখা চকলেট গানাশ দিয়ে দিলাম। এই গানাশের সাহায্যে কিন্তু তোমরা পুরো কেকটা কভার করতে পারো। এই গানাশটা খেতে খুব টেস্টি লাগে। গানাশের রেসিপিটা কিন্তু আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিজিট করো। চকলেট গানাশটা প্যালেট নাইফের সাহায্যে পুরো কেকের উপরে ছড়িয়ে দেবো। গানাশের মধ্যে যদি তোমরা এরকম একটু সামান্য পরিমাণে হুইপ ক্রিম দিয়ে বিট করে নাও, গানাশের টেক্সচারটা কত সুন্দর স্মুথ হয়েছে তোমরা কিন্তু এখানে দেখেই বুঝতে পারছো। লেয়ারিংয়ের মধ্যে আমি ব্যবহার করছি 5 গ্রামের মতো হোয়াইট চকো চিপস, তার সাথে 2 থেকে 3 গ্রামের মতো আমি এখানে ব্যবহার করছি বাটারস্কচ প্রালাইন। এইভাবে তোমরা চকলেট কেকের লেয়ারিং করবে, খেতে কিন্তু খুব টেস্টি লাগে। দিয়ে দিলাম কেকের লাস্ট লেয়ার। এরপর পুরো কেকটাকে আমরা চকলেট গানাশের সাহায্যে, আচ্ছা এখানে যে হুইপ ক্রিমটা ব্যবহার করছি এটা হলো Goodrich company white gold whip cream. এই ক্রিমটা কিন্তু বেকারির একদম বেস্ট ক্রিম। যারা ভাবছো ক্রিম গলে যাচ্ছে, তোমরা কিন্তু হোয়াইট গোল্ড হুইপ ক্রিমটা ব্যবহার করে দেখতে পারো। এই ক্রিমটা কিন্তু গরমে খুব তাড়াতাড়ি গলে না। যদি একটা পারফেক্ট টেক্সচারে ক্রিমটা বিট করা যায়, ক্রিমটা কিন্তু মোটামুটি 1 ঘন্টার জন্য বাইরে রেখে দিয়েও কিন্তু আমরা কাজ করতে পারি।
ক্রিমের মধ্যে কালার মিক্স করার জন্য এখানে ব্যবহার করছি লিকুইড কালার। তোমরা চাইলে জেল কালার ব্যবহার করতে পারো। লিকুইড কালারটা ব্যবহার করলে কিন্তু কেকের মধ্যে কালারটা খুব সুন্দর ডিপ আসে, তার জন্য আমি লিকুইড কালার ব্যবহার করার কারণে অনেক সময় স্প্যাচুলার সাহায্যে যখন আমরা বিট করি তখন কিন্তু ক্রিমটা গলতে শুরু করে।
এর মধ্যে লিকুইড
সেই পর্যায়ে এসে তোমরা কালার মিক্স করে নিয়ে ক্রিমটাকে ফ্রিজে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবে। আর আমরা ফাইনাল ফ্রস্টিংয়ের আগে কেকটা কিন্তু 30 মিনিট কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এর ফলে ক্রিমটাও ঠান্ডা থাকবে, কেকও ঠান্ডা থাকবে। খুব ভালো করে আমরা তখন ক্রিমের কাজটা করতে পারবো।
কেকের
কাজ করার সময় যাদের ক্রিম একদমই গলে আছে তারা এই টিপসটা অবশ্যই ফলো করবে। ডিপ ফ্রিজে তোমরা সবসময়ের জন্য একটা বরফ বাটি রেখে দেবে। যখনই আমাদের ক্রিম ফ্যাটানো হয়ে যাবে, ক্রিম ফ্যাটানো বাটিটা বরফ বাটির উপরে রেখে উপর থেকে কভার করে দেবে। যতটা পরিমাণে আমাদের ক্রিম দরকার ততটা পরিমাণে ক্রিম অন্য একটা বাটিতে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে কেকের উপরে আমরা লাগাবো বা নজল আপ করবো। না হলে যতটা আমাদের ক্রিম লাগছে না ততটুকু ক্রিম কিন্তু আবার নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো ফ্রিজে কিছুটা রাখবো, বাইরে কিছুটা রাখবো, এইভাবে যদি কাজটা করি তাহলে কেকের ক্রিমের কাজ করাটা কিন্তু খুবই সুবিধা হয়ে যায়। আর হুইপ ক্রিমের মধ্যে পারফেক্ট স্টিফনেস আনার জন্য কিন্তু কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন হয় না। জাস্ট একটা টেম্পারেচারে ক্রিমটা যদি বিট করা হয় তাহলে ক্রিমটা কিন্তু খুব সুন্দর হার্ড। এরপর কেক টার্ন টেবিল থেকে কেক বোর্ডের উপরে তুলে নিচ্ছি।
আসে।
এখানে আমি নিয়েছি 10 10-এর স্কোয়ার বোর্ড। তোমরা কিন্তু এখানে হোয়াইট কালারের যদি গোল বোর্ড নাও তাহলে কেকের যে ডেকোরেশনটা থাকে সেটা কিন্তু আরও সুন্দর দেখতে লাগে। এরপরে চলো এখানে আমরা ব্রাউন কালারের ক্রিম তৈরি করব। ব্রাউন কালারের ক্রিম তৈরি করার জন্য এখানে আমাদের নীল কালার আর লাল কালার দুটো সেম কোয়ান্টিটিতে ব্যবহার করতে হবে। যদি তোমরা এখানে ডিপ কালার চাও তাহলে এখানে কালার কোয়ান্টিটিটা আরও একটু বাড়িয়ে দিতে পারো। এখানে আমরা স্প্যাচুলার সাহায্যে ফেটিয়ে নেব। তো এই সময় কিন্তু আমরা ডিপ কালার বানানোর জন্য অতিরিক্ত ফেটানোর কারণে ক্রিমটা কিন্তু নরম হয়ে যায়। তো একটু আমরা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে কেকের কাজটা করব। আচ্ছা, এখানে আমি 1 বছরের বাচ্চার জন্য একটা শিঙের মুখের একটা কেক তৈরি করব। তার জন্য আমার এক একটা করে কেশর তৈরি করতে হবে। যদি আমরা পাইপিং ব্যাগের সাহায্যে কাজটা করি তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। এর জন্য আমাদের বেস্ট অপশন হলো গ্রাস নজেল, যার সাহায্যে এই কেকের ডেকোরেশনটা কিন্তু আমরা কম সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি। গ্রাস নজেলের সাহায্যে কাজ করার সময় একটা ছোট টিপস তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। যখনই আমরা এই নজেলের সাহায্যে ডেকোরেশন করব, 1 থেকে 2 বার আমরা ডেকোরেশন করার পর নজেলের গায়ে যে ক্রিমটা লেগে থাকবে মুখের দিকে, সেই ক্রিমটা মুছে পরিষ্কার করে নেব। তার পরবর্তীতে যখন আমরা এক একটা ঘাস তৈরি করব সেটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। তো এইভাবে আমি পুরো কেকের ডেকোরেশনটা কমপ্লিট করেছিলাম। আর যেখানে যেখানে একটু ফাঁকা মনে হবে তোমরা কিন্তু আবার নর্মাল পাইপিং ব্যাগের সাহায্যে এইভাবে কভার করে দেবে, তাহলে যে শিঙের কেশরগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর একটা লুক চলে আসে। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।